বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কি বেসুরো তালিকা লম্বা হচ্ছে তৃণমূল কংগ্রেসে, এই প্রশ্ন উঠছে। পাঁচটার পাঞ্চে আজ নজর রাখবো সেদিকেই। হুমায়ুন কবিরের পর এবার জাকির হোসেন। মুর্শিদাবাদে বেসুরো তৃণমূলের আরো এক বিধায়ক। রঘুনাথগঞ্জে বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে তার দাবি, মুখ্যমন্ত্রী ১০০ টাকা দিলে মাত্র ২৫ টাকার কাজ হয়। নির্দিষ্ট তথ্য থাকলে প্রশাসনকে বলুন। জঙ্গিপুরের বিধায়ককে পরামর্শ তার দল তৃণমূলের।
গত কয়েকদিনের ঘটনাক্রম বলছে তৃণমূলের বিজয় সম্মেলনী থেকে বিরোধীদের আক্রমণ করাই যেন দস্তুর। কিন্তু এবার দলীয় মঞ্চ থেকে শাসক দলেরই অস্বস্তি বাড়িয়ে দিলেন জাকির হোসেন। দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক। শনিবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বিজয় সম্মেলনীর আয়োজন করে তৃণমূল। সেই মঞ্চ থেকে জাকির হোসেন অভিযোগ করেন, উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী ১০০ টাকা দিলে মাত্র ২৫ টাকার কাজ হয়।
একটা রাজীব গান্ধীর কথা বলেছিলেন যে আমি 100 টাকা পাঠাই, ঘুরতে ঘুরতে 10 টাকায় পঞ্চায়েতে পৌঁছাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 100 টাকা পৌঁছায়, 25 টাকার কাজ হয়।
জাকির অবশ্য একা নন, দিন কয়েক আগে ফের তৃণমূলের অস্বস্তির কারণ হয়ে ওঠেন মুর্শিদাবাদের আর এক বিধায়ক হুমায়ুন কবির। বিরোধীদের আক্রমণ করতে গিয়ে মুখ্যমন্ত্রীর কাজ নিয়ে উষ্মা প্রকাশ করেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ, অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে 3 মাস ধরে এই মুর্শিদাবাদের লালগোলার তারানগর যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে?
হুমায়ুনকে নিয়ে নতুন করে কোনো প্রতিক্রিয়া না দিলেও জাকির মন্তব্য নিয়ে সতর্ক শাসক দল।
এটা একটা কোনো পার্টিকুলার জায়গায় কোনো ইনসিডেন্ট হয়েছে কিনা বা আদৌ হয়েছে কিনা বা কি কারণে জাকিরবাবু এই মন্তব্য করেছেন সেটার ব্যাখ্যা জাকির হোসেন নিশ্চয়ই দিতে পারবেন। উনি একজন প্রবীণ মানুষ, উনি দীর্ঘদিন মুর্শিদাবাদ রাজনীতির সাথেও জড়িত হয়েছেন।
সামনে বিধানসভা ভোট যুদ্ধ, তার আগে নবাবের জেলার সেনাপতিরা একে একে বেসুরো গাওয়ায় অস্বস্তি বাড়ছে জোড়াফুল শিবিরে। সোমা মাইতির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.